একটা মুহূর্ত হাওয়ার গতি হঠাৎ বেড়ে গেল। আকাশ ঢেকে গেল কালো মেঘে। চারিদিকে একটা অজানা আতঙ্ক। কিছুক্ষণের মধ্যেই ভয়ঙ্কর শব্দ নিয়ে ধেয়ে এলো ঝড়। এটা ছিল শুধু ঝড় নয়, এটা ছিল ধ্বংসের পূর্বাভাস। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল টিয়া এবং অভিতে। আজ আমরা জানব ভারতের ইতিহাসে সেই সব ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের কথা যা ইতিহাস বদলে দিয়েছে। 1999-এর ওড়িশা সুপার সাইক্লোন। সময়টা ছিল 29শে অক্টোবর 1999। ওড়িশা উপকূলের মানুষজন তখন তাদের দৈনন্দিন কাজেই ব্যস্ত। কেউ বাজারে, কেউ ধান কাটছে, কেউ বা বাড়ির ছাদে কাপড় মেলছে। কিন্তু সেই দিন দুপুর গড়াতেই আকাশ রং বদলাতে শুরু করে। কালো মেঘে ঢেকে যায় সূর্য, বাতাসের গতি অস্বাভাবিকভাবে বেড়ে যায়। এই ঘূর্ণিঝড়টির গতি ছিল 260 কিমি প্রতি ঘন্টা। বিশাখাপত্তনম থেকে ধেয়ে এসে ওড়িশা উপকূলে আছড়ে পড়ে এই ঝড়। চারপাশে শুধু গাছ উপড়ে যাওয়ার শব্দ, টিনের ছাউনি উড়ে যাওয়া আর মানুষের চিৎকার। সমুদ্রের জল উঠে আসে 10 মিটার পর্যন্ত। এই ঝড়ে প্রায় 10,000 মানুষ প্রাণ হারিয়েছিলেন। একটি ছোট্ট গ্রাম এরেসমা ছিল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আজও গ্রামের প্রবীণরা বলেন, সেই ঝড়ের রাতে মনে হয়েছিল যেন পৃথিবীটাই শেষ হয়ে যাবে। এরপর জেনে নিই আরেকটি ঝড়ের কথা, ফাইলিন। 12ই অক্টোবর 2013 দিনটা ছিল শান্ত, কিন্তু আবহাওয়া অফিস ইতিমধ্যে খবর দিচ্ছিল একটা বড় বিপদের। সরকার সতর্ক করে দিয়েছিল লোকজনকে সরিয়ে নেওয়া হবে, নিরাপদ আশ্রয়ে যেতে হবে। ঘূর্ণিঝড় ফাইলিনের গতি ছিল 200 কিমি প্রতি ঘন্টা। আকাশে বিশাল এক চোখের মতো দেখতে ঘূর্ণিঝড়ের ছবি ছড়িয়ে পড়েছিল সংবাদ মাধ্যমে। 10 লক্ষের বেশি মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছিল। তবে গ্রামের অনেক কৃষক তাদের জমিজমা ছেড়ে যেতে পারেননি। একজন কৃষকের কথায়, আমার জমির ধানটাই ছিল একমাত্র ভরসা, ওটা ছেড়ে গেলে খাবো কি? ঝড়ে সেই জমি ভেসে যায়, ধান শেষ হয়ে যায়। যেদিন ঝড় গেল তার পরদিন সকালে তারা নিজেদের ফসলের ভগ্নাবশেষের দিকে চেয়ে বসেছিলেন। এরপর জেনে নেই Amphan এর কথা। করোনার তাণ্ডব তখন তুঙ্গে, সবাই ঘরে বন্দি আতঙ্কে। ঠিক তখন 20শে মে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলে আছড়ে পড়ে Amphan. 185 কিমি প্রতি ঘন্টার গতিতে আসা এই ঘূর্ণিঝড় সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চল, কলকাতা শহর, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা সব কিছুই তছনছ করে দেয়। হাজার হাজার গাছ পড়ে যায়, বিদ্যুৎ চলে যায় বহুদিনের জন্য। Amphan এর স্মৃতি এখনও বহু মানুষের কাছে এক দুঃস্বপ্ন।
2021-এর Yaas, 26শে মে 2021, আগের বছরের অভিজ্ঞতা তখনও টাটকা। এবার গতি ছিল 140 কিমি প্রতি ঘন্টা। তুলনায় কম হলেও ক্ষতির পরিমাণ কম নয়। নদিয়া, মেদিনীপুর, বালেশ্বর এসব এলাকায় নদীর জল বেড়ে প্লাবন সৃষ্টি হয়, বহু বাঁধ ভেঙে যায়। মৎস্যজীবী পরিবারগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন। এক প্রবীণ জেলে বলেছিলেন, আমার নৌকাটা সমুদ্রেই ছিল, ফিরে আসার সময় দেখি ঘর নেই, জাল নেই, খাবারও নেই। এই ঝড় আমাদের বুঝিয়ে দেয়, প্রতিবার ঘূর্ণিঝড় মানে শুধু বাতাস নয়, মানে জীবিকা হারানো, মানে অনিশ্চয়তা। আসন্ন ঘূর্ণিঝড় শক্তি। সম্প্রতি কিছু সোশ্যাল মিডিয়ার রিপোর্টে ঘূর্ণিঝড় শক্তি নিয়ে জল্পনা শুরু হয়েছে। বলা হচ্ছে এটি আরব সাগরে সৃষ্টি হতে পারে এবং কিছু উপকূলীয় অঞ্চলে এর প্রভাব পড়তে পারে। তবে ভারতের আবহাওয়া দপ্তর এখনও এই নিয়ে কোনো চূড়ান্ত সতর্কতা ঘোষণা করেননি। এমন অবস্থায় কিছু ভুয়ো খবর ছড়িয়ে পড়ছে সোশ্যাল মিডিয়ায়, যা মানুষের মধ্যে অযথা আতঙ্ক তৈরি করছে। আমাদের মনে রাখতে হবে, প্রাকৃতিক দুর্যোগ নিয়ে গুজব নয়, বরং সচেতনতা ও তথ্য নির্ভর প্রস্তুতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সরকার ও আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট না পাওয়া পর্যন্ত কোনো গুজবে কান না দেওয়াই শ্রেয়। তবে সাধারণ কিছু সতর্কতা হিসাবে ঝড় আসলে কিভাবে নিজেকে ও পরিবারকে সুরক্ষিত রাখা যায় সেটা জানা খুব দরকার। আসুন জেনে নেই সেই সব দিক। কিছু সতর্কতা যেগুলো আমাদের মেনে চলা উচিত তা হলো, সরকারি নির্দেশ সবসময় মেনে চলুন। 5 দিনের খাবার ও পানীয় জল মজুত রাখা খুব গুরুত্বপূর্ণ। Mobile, power bank, radio charge করে রাখুন। বয়স্ক ও শিশুদের জন্য ওষুধ, টর্চ, ব্যাটারি প্রস্তুত রাখুন। দুর্বল বাড়িতে থাকলে নির্ধারিত সেফ হাউসে চলে যান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে ফেলুন আমার বাংলা ফ্যাক্ট চ্যানেলকে আরও এমন শিক্ষামূলক ভিডিওর জন্য।